আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, এই পৃথিবীতে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পাঠাইলাম আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমি রবের দাসত্ব আর গোলামি করার জন্য পৃথিবীতে তোমাকে পাঠাইলাম, সৃষ্টি করলাম। বান্দা, তুমি কি জানো নাই তুমি এই পৃথিবীতে আসার আগে কোথায় কোথায় তুমি ছিলে? তাফসীরের মধ্যে গেলে পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম একটু ভেবে দেখো, তুমি প্রথম ছিলে জান্নাতে। কোথায়? জান্নাতে ছিলে। জান্নাতে থাকার পর আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ওই জায়গা থেকে আমি পাঠাইলাম রুহের জগতে। রুহের জগৎ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মায়ের গর্ভের মধ্যে পাঠাইলাম। মায়ের রেহেমের মধ্যে বান্দা তুমি ছিলে, তোমার খাবার তৃষ্ণা লেগেছিল, তোমার ঘুমানোর তৃষ্ণা এসেছিল। আমি আল্লাহ রব্বুল আলামিন মায়ের ওই গর্ভের মধ্যে সব কিছুর ব্যবস্থা করে দিয়েছিলাম। গোলাম, তুমি কি জানো নাই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমনভাবে তোমার ওই মায়ের গর্ভের মধ্যে রেখেছিলাম, দশ মাস দশ দিন অন্ধকার জায়গা, খাওয়ানো কোনো সিস্টেম নাই, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার ওই জবানের মধ্যে তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির সাথে আমি আল্লাহ জয়েন করেছিলাম। ওই জয়েন্টের মাধ্যমে তোমার খাওয়া দাওয়া সকল কিছু প্রবাহিত ছিল। তোমার যেই মুখটা আছে রে গোলাম, ওই মুখে আমি আল্লাহ নাপাক কিছু লাগাতে দেইনি, লাগতে দেইনি। কেন বান্দা, তুমি কি একটু ভেবে দেখেছো? আমি আল্লাহ পাক এই পৃথিবীতে তোমাকে আমার ইবাদতের জন্য পাঠাইলাম। আমি আল্লাহ হলাম পবিত্র নয়, মহাপবিত্র। আমি আল্লাহ হলাম মহাপবিত্র। আমি আল্লাহর নাম তোমার ওই জবান দিয়ে বারবার ডাক দিবা, আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি অন্তরে বড় জোশ লেগে যায়। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ ইতে শিরি নিস্তনাম শিরে শকর মিকুনাত জানাম তামাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রে গোলাম, দুনিয়ায় তাকায়া দেখো, ওই মায়ের গর্ভ থেকে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার আলো বাতাস নিয়ে আসলাম। আমি আল্লাহ তোমাকে এই পৃথিবীতে আমি আল্লাহ চাঁদ দেখার মতন সুযোগ করে দিলাম, বিশাল চন্দ্র, বিশাল নক্ষত্র দেখার সুযোগ করে দিলাম, বিশাল তারকারাজি, বিশাল আসমান, বিশাল জমিন, বিশাল বিশাল আমি আল্লাহর নিয়ামত ভোগ করার মতন সুবিধা আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম। ভাইরা আমার, যদি আমরা যে অক্সিজেনটা নেই, এই অক্সিজেন যদি এক নয়, এক ঘন্টা নয়, পাঁচ মিনিটের জন্য যদি বন্ধ হয়ে যায়, আমিও বাঁচব না, আপনিও বাঁচবেন না। কিন্তু আমার যেই মালিক দয়া করে মায়া করে ভালোবেসে আমার আল্লাহ যেই অক্সিজেন নামক দৌলাতটা আমার আল্লাহ দিয়েছেন ফ্রিতে, কোনো টাকা পয়সা আমার আল্লাহ আবেদন করেনি, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে গোলাম, আমি আল্লাহর ইবাদতটা চাই চাই চাই। আল্লাহ দুনিয়ায় পাঠাইছে আর বলেছে, এ গোলাম, একবার কি ওই হাসপাতালের বেডের দিকে তাকাও না, একটু খেয়াল করে দেখো ওই হাসপাতালের দিকে। একজনের চক্ষু নাই, চোখে দেখে না, একজনের কান আছে, কানে শোনে না, একজনের পা নাই, একজনের হাত নাই, একজনের অনেক অনেক অসুবিধার রোগী তারা সেখানে পড়ে আছে। গোলামকে একটু ভাবো না, আমি আল্লাহ তোমাকে দুইটা সুন্দর চোখ দিলাম দেখার জন্য। পৃথিবীর আলো বাতাস তুমি কত সুন্দরভাবে দেখছো আর উপভোগ করছো। এ গোলাম, তুমি কি একটু ভাবো না, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে তোমাকে পাঠানোর পরে আমি আল্লাহ তোমার জন্য কি কি সুযোগগুলো আমি আল্লাহ করে দিলাম। তুমি আমি আল্লাহর বিশাল আকাশ তুমি উপভোগ করছো, বিশাল জমিন, বিশাল পাহাড়, বিশাল নদী সাগর তুমি উপভোগ করছো, ওই সমুদ্রের মাছগুলো তুমি খাও। গোলাম, তুমি কি একবারও আমি আল্লাহকে চিনলা না? যেই সূর্যটা সকাল হয় পূর্ব দিক দিয়ে উদিত হয়, সন্ধ্যা হয় পশ্চিম দিক দিয়ে অস্তমিত যায়। এ গোলাম, আমি আল্লাহকে যদি পাইতে চাও, আমি আল্লাহর নিকটবর্তী যদি তুমি হইতে চাও, একবার কি খেয়াল করে দেখো না, দুনিয়ার মানুষগুলো কেমনভাবে তারা দুনিয়ার মোহে পড়ে থাকে, কিন্তু তাদের মধ্যে এমন একটা দল, এমন একটা শ্রেণীর মানুষ আছে যারা আমি আল্লাহর দরবারে, আমি আল্লাহর ডাকে সাড়া দেওয়া মাত্র গিয়ে তারা সেজদায় পড়ে যায়। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়াজিনাতুল মারই তামামিল আদাবি। দুনিয়ার মুসলমান, আমার আল্লাহ এই জন্য ডাক দিয়ে বলেন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে অনার্থক বানাইনি। এই পৃথিবীতে পাঠানোর পর আমি আল্লাহ তোমাদেরকে ইবাদত করার মতন সুযোগ করে দিলাম। আমি আল্লাহর নিকটে যে যতবার সেজদা দিবে, আমি আল্লাহর নিকটে যে যতবার সেজদা দিবে, আমি আল্লাহর নিকটে যে যতবার চাইবে, এ গোলাম, তুমি মন খুলে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার মনের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিব। প্রিয় ভাইরা আমার, এই জন্য নবীজি আমার হাদিস শরীফের মধ্যে বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। রহমাতুল্লিল আলামিন বলেন, এই দুনিয়া হলো মুমিনের জন্য হলো একটা জেলখানা। কেমন জেলখানা এ বান্দা তুমি জানো নাই। এই জমিনে যারা মুমিন হবে, মুমিন কামেল হবে, তাদের জন্য এই পৃথিবীটা হলো একটা জেলখানা। কেমন জেলখানা? মুমিন দেখবা সে বেশি আরাম করতে পারে না, আরাম অনুভব করতে পারে না। কারণ কি? তার দুনিয়ার মধ্যে সকল প্রকার প্রেশানি থেকে যায়, চাপ তার থেকে যায়। কিন্তু যেই বান্দা, কিন্তু যেই গোলাম আল্লাহর দিকে থাকে না, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ততার মধ্যে থাকে, দুনিয়া দুনিয়া করে সময় পার করে, ওই গোলামকে আমার রাসূল বলেন, ওর জন্য এই পৃথিবীটা হলো একটা বালাখানা জান্নাত। এই দুনিয়ার সুন্দর সুন্দর নাজ নিয়ামতগুলো তারা ভোগ করে, উপভোগ করে, শান্তি আরাম আয়েসে জীবনটা তারা পার করে। কিন্তু এই দুনিয়া আরাম আর আয়েশ করিয়া শান্তিতে দুনিয়ায় থাকার পরেও মৃত্যুর পরে তাদের ওই কবরে যাওয়ার পর আর কোনো উপায় থাকে না, থাকে না।